আজকে আমরা পারসন সম্পর্কে আলোচনা করব। পারসন অর্থ পুরুষ, তারপরে নাম্বার অর্থ সংখ্যা। দুই প্রকার, এক হচ্ছে সিঙ্গুলার আর দুই হচ্ছে প্লুরাল। আর পারসন তিন প্রকার, first person, second person, third person. তো আমি আগেও তোমাদেরকে বুঝিয়েছি ফার্স্ট পারসনের উদাহরণ I, V. তার মধ্যে সিঙ্গুলার মধ্যে আই, প্লুরালে উই. আর সিঙ্গুলারের মধ্যে সেকেন্ড পারসন হয় ইউ অর্থ তুমি, প্লুরালে হয় ইউ অর্থ তোমরা। আর পারসনের মধ্যে থার্ড পারসনের সিঙ্গুলার নাম্বার হয় he, she অর্থ সে, আর প্লুরালে হয় দে অর্থ তারা। এটা তোমরা বুঝছো? এবার আমরা এটা কিছু উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাবো। ফার্স্ট পারসনে বলছিলাম কি উদাহরণ I, I অর্থ আমি। এই যে আই অর্থ কি আমি একা কথা বলতেছি, তাই না?
আমি।
এজন্য এটা ফার্স্ট পারসন, বুঝছো? আর ফার্স্ট পারসনের প্লুরাল ফর্ম কি we. We অর্থ কি আমরা।
আমরা।
তাহলে আমরা আমরা বুঝাবো কিভাবে? হ্যাঁ, তোমরা তিনজন আসো। এই যে ফার্স্ট পারসনের প্লুরাল আমরা, বুঝছো সবাই?
জি।
হ্যাঁ, ফার্স্ট পারসনের প্লুরাল আমরা অর্থ কি We, মানে ইংলিশ হচ্ছে উই অর্থ আমরা।
আমরা। We. আমরা।
সেকেন্ড পারসনের সিঙ্গুলার, সেকেন্ড পারসন, এবার আমরা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি সেকেন্ড পারসন পারসন এবার আমরা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি second person singular you. You অর্থ কি? সবাই বলো, ইউ অর্থ কি?
তুমি।
তুমি। আর তোমরা, এই ইউ অর্থ কি?
তোমরা।
তোমরা। সব আবার বলো, ইউ অর্থ কি?
তোমরা।
তাইলে দেখো এই যে ওমর ফারুকে দাঁড়াইছে, হ্যাঁ তুমি দাঁড়িয়ে আছো, তাই না? এই যে এটা তুমি বলতে কয়জন লোক লাগছে? দুইজন, একজন হলো সেকেন্ড পারসন, বুঝছো?
জি।
হ্যাঁ, এইবার আর তোমরা বলতে কতজন লোক লাগছে? মানে দুইজনের বেশি।
জি।
হ্যাঁ, ইউ অর্থ তুমি, একজনকে উল্লেখ করা হয়, আর তোমরা বলতে তুমিও হাত দিও, তাহলে তোমরা বলতে অনেকে, বুঝছো এবার?
জি।
হ্যাঁ, এজন্য এটা প্লুরাল মানে বহু বচন। এবার আমরা বুঝাবো পার্সনের থার্ড পারসন, উদাহরণ হচ্ছে হি এবং অথবা শি, আর প্লুরাল হচ্ছে দে, তারা। তাহলে সে দাঁড়িয়ে আছে, হি অর্থ কি? কি সে দাঁড়িয়ে আছে, এজন্য এটা থার্ড পারসনের সিঙ্গুলার নাম্বার।
সে।
এবার বুঝছো? থার্ড পারসনের সিঙ্গুলার she, she অর্থ সে, এটা তোমরা হি অর্থ কি?
সে।
সে। এবার বুঝছো তোমরা?
জি।
শি অর্থ সে, মেয়েদের ক্ষেত্রে শি অর্থ সে।
সে। সে।
এবার আসো, এবার আমরা থার্ড পারসনের প্লুরাল বুঝাবো। সে থেকে কি হয়? সে হচ্ছে সিঙ্গুলার, আর থার্ড পারসন, থার্ড পারসনের প্লুরাল কি? দে অর্থ কি?
তারা।
তারা। তাহলে এবার দেখো তারা দাঁড়িয়ে আছে, বুঝছো?
জি।
তারা দাঁড়িয়ে আছে, তাহলে তারা হচ্ছে থার্ড পারসনের প্লুরাল।
দাঁড়িয়ে আছে। তোমরা।
এবার পারসন সম্পর্কে উদাহরণ বুঝছো?
জি।
আচ্ছা, এজন্য আমরা বলি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। এই যে পারসন, এটা থার্ড থার্ড পারসনের এই যে সিঙ্গুলার নাম্বার, সেজন্য হি অথবা শি এর সাথে এস বা ইএস যোগ হয়। যেমন গো হলে ইএস যোগ হবে, আর হি হলে ইয়া যদি ইট ব্যবহার করা হয় তাহলে ইটস হবে। এখানে এস যোগ হয়েছে আর এখানে ইএস যোগ হয়েছে। আমরা মূলত এই স্ট্রাকচারটা মানে বোঝানোর জন্যই এত উদাহরণ দিয়ে বোঝালাম। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। এটা শি হইতে পারে, আবার হি হইতে পারে, একই অর্থে হবে।